নোয়াখালী চাটখিলে তাহাজ্জুদ নামাজরত অবস্থায় এক মাদ্রাসার শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। শনিবার ২৯ নভেম্বর লক্ষ্মীপুর কমলনগর চরকাদিরা ইউনিয়নের নিজ বাড়িতে তাকে দাফন করা হয়। এর আগে ভোররাতে উপজেলা বিশুরামপুর গ্রামের নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় এ ঘটনা ঘটে। আকরাম হোসেন লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চরকাদিরা ইউনিয়নের ফারুক হোসেনের বড় ছেলে। জানা গেছে, ভোরে মাদ্রাসার শিক্ষার্থীদের সঙ্গে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে আকরাম। নামাজের সালাম ফেরানোর আগ মুহূর্তে অস্বাভাবিকভাবে শ্বাস নিতে শুরু করে আকরাম। পাশে থাকা শিক্ষার্থীরা ও শিক্ষকরা মিলে চাটখিল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ সময় মাদ্রাসার পাশে মসজিদে মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন করা আকরামের মামা মাওলানা বোরহানউদ্দিন ও উপস্থিত ছিলেন। আকরামের সহপাঠী আব্দুল হান্নান বলেন, আমরা একসঙ্গে খেলাধুলা করতাম। তাকে হারানোর পর আমাদের মধ্যে এক ধরনের শূন্যতা বিরাজ করছে। মাদ্রাসার শিক্ষক হাফিজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত বলেন, আকরাম খুবই ভালো শিক্ষার্থী ছিল। কখনো তার নামে কোনো অভিযোগ পাওয়া যেত না। খুবই নম্র এবং ভদ্র ছিল। আকরামের মামা মাওলানা বোরহানউদ্দিন বলেন, আকরামকে বিকেলে 4:30টায় লক্ষ্মীপুর কমলনগরে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। তাকে হারিয়ে তার মা বাবা বাকরুদ্ধ হয়ে গিয়েছে। মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মহিউদ্দিন বলেন, আকরাম ১৫ পারা শেষ করে ১৬ পাড়ায় ছিল। খুব শীঘ্রই তার হেফজ সম্পূর্ণ হয়ে যাওয়ার কথা ছিল। আমরা একজন মেধাবী শিক্ষার্থীকে হারালাম। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।